লোকধর্ম কি আর প্রকৃত ধর্ম কি? লোকধর্ম মানে প্রচলিত ধর্ম, আর প্রকৃত ধর্ম মানে মুক্তির ধর্ম। বা লোকধর্ম সম্বন্ধে প্রথমে আলোচনা করি। আমাদের লোকধর্মতে কি কি করা হয়ে থাকে? লোকধর্মতে পূজা অর্চনা, আমরা মন্দিরে যাই না দেবী দেবতাদের পূজা করতে, তারপরে গ্রামে শহরে মফস্বল এলাকাতে বিভিন্ন দেবী দেবতাদের মূর্তি পূজা করা হয়, বড় বড় প্যান্ডেল করা হচ্ছে, দেবী দেবতাদের প্রচুর প্রচুর ভোগ দেওয়া হচ্ছে, পূজার নামে সপ্তাহ সপ্তাহ অনুষ্ঠান চলছে, তারপরে পূজার নামে কেনাকাটা, জামা কাপড়, মিষ্টি, দই, ক্ষীর, মাখন, মাছ, মাংস, একদম হই হুল্লোড় চলছে। তারপরে বিভিন্ন ধরনের নিয়ম নীতি, এই ধরনের পূজা অর্চনায় এই এই জিনিস লাগবে, ওই ধরনের কর্মে এই এই বস্তুর প্রয়োজন, শ্রাদ্ধ কর্মে এই এই জিনিস লাগবে। তারপরে গাছে মাদুলি বাঁধা, কোনো জায়গার জল দূষিত হয়ে গেছে, লোক সেখানে গিয়ে স্নান করে আসছে, পুণ্য হবে। তারপরে কুম্ভ মেলাতে সবাই গিয়ে স্নান করছে, কি পুণ্য অর্জন করবে। আর যে যার মতো যত নোংরা ক্যাচড়া আবর্জনা মল মূত্র ইত্যাদি ত্যাগ করে গঙ্গাকে দূষিত করে চলে আসছে। গঙ্গা মাকে আমরা একেবারে শেষ করে ফেলেছি। গুগলে সার্চ করে দেখে নেবেন বর্তমানে গঙ্গার অবস্থা কি, যে গঙ্গাকে ভারতের পবিত্র নদী বলে মানা হয়। ভূপেন হাজারিকার একটা গান আছে না, গঙ্গা আমার মা। তো যাই হোক, তারপরে সন্ন্যাসী হন না আপনারা ভগবান শিবের সন্তুষ্ট করার জন্য। অনেকে সন্ন্যাসী হন, তো এদেরকে কি ধরনের সন্ন্যাসী বলবেন সে তো আপনারা জানেন। সন্ন্যাস শব্দের অর্থ হলো কি, যে এই সংসারের প্রতি কোনো আসক্তি রাখে না, কোনো মোহ রাখে না, সেই হলো সন্ন্যাসী। জানি না এনারা কেমন ধরনের সন্ন্যাস। তো যাই হোক, সন্ন্যাসী ধরাতে যে যে অনুষ্ঠান হয়, সব বাবা মহাদেবের নামে মারছে ফুঁক ফাঁক, হ্যাঁ টর হয়ে পড়ে আছে, কারোর গাছে ডাব চুরি হচ্ছে, কারোর গাছে আম চুরি হচ্ছে। সরাসরি বলছি, এগুলো পাগলামি, এগুলো ভণ্ডামি, এগুলো অপসংস্কৃতি। প্রথমে তো আমরা জানি না শিবকে, সন্ন্যাসী কি, শিবকে কিভাবে পাওয়া যায়, গাঁজা খেয়ে শিবকে পাওয়া যায়, চুরি করে শিবকে পাওয়া যায়। এগুলো হলো লোকধর্মের অবস্থা। আর প্রকৃত ধর্ম হলো মুক্তির ধর্ম। প্রকৃত ধর্ম জ্ঞানের দ্বারা প্রাপ্ত করতে হয়। প্রকৃত ধর্ম শিখতে হলে আপনাকে বেদান্ত আর গীতার কাছে যেতে হবে। কিন্তু আপনাদের তো প্রকৃত ধর্মের সঙ্গে কিছু যায় আসে না, না? আপনাদের তো ধর্মের নামে ভণ্ডামি পছন্দ, কুসংস্কার পছন্দ, কুরীতি পছন্দ, কুপ্রথা পছন্দ, মজা করা পছন্দ, কেনাকাটা পছন্দ, প্রাণী হত্যা পছন্দ, হিংসা করা পছন্দ। গরুর দুধে মিষ্টি হয় না, গরুর দুধ দিয়ে ছানা হয়, আর সেই ছানা দিয়ে নানা রকমের মিষ্টি হয়। আপনারা তো মিষ্টি একদম ভুরি ভুরি উড়িয়ে দেন, গোমাতাকেও শোষণ করছি। আজ লোকধর্মের অবস্থা এই জায়গায়। প্রকৃত ধর্মের কার প্রয়োজন? প্রয়োজন নেই না। আমরা ভোগী মানুষ, যা দেখবো ভোগ করে নেবো। চারদিকে যা যা কিছু আছে তা আমাদের ভোগের জন্য। জীবন পেয়েছি, মস্তি করে যাব, ভোগ করে যাব, লুটে যাব, পৃথিবীকে ধ্বংস করে যাব, জঙ্গল কেটে দেবো, পশু মেরে খাবো। তো এই হলো আমাদের লৌকিক ধর্ম। প্রকৃত ধর্ম নিরহংকারী, নিষ্পাপ, পবিত্র, নিরাসক্ত, লোভহীন একজন প্রকৃত মানুষ করে তোলে।